হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, অবশেষে ২০২৬ সালের বেসরকারি স্কুলের প্রথম থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কবে থেকে ভর্তি শুরু হবে, কত টাকা ফি লাগবে এবং কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য সর্বোচ্চ ও সর্বনিম্ন বয়স সীমা কত, বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। ২০২৬ শিক্ষাবর্ষের প্রথম থেকে নবম শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। অনলাইনে শিক্ষার্থী ভর্তির আবেদন শুরু হবে ২১ নভেম্বর। এই কার্যক্রম চলবে ৫ ডিসেম্বর পর্যন্ত। এতে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১০০ টাকা। টেলিটকের মাধ্যমে এই ফি দিতে হবে। ঢাকা মহানগরী ও বিভাগীয় শহরে মেট্রোপলিটন এলাকা, জেলা সদর উপজেলা অবস্থিত বেসরকারি বিদ্যালয়গুলোতে প্রথম থেকে নবম শ্রেণীতে ভর্তির আবেদন করতে হবে শুধু অনলাইনে। কোনো বিদ্যালয় নিজ উদ্যোগে ভর্তির ফর্ম বিতরণ করতে পারবে না। প্রার্থীরা প্রতিটা আবেদনে সর্বোচ্চ ৫টি বিদ্যালয় পছন্দক্রমে বেছে নিতে পারবে। তবে ডাবল শিফট স্কুলে দুই শিফট নির্বাচন করলে তা দুইটি পছন্দ হিসেবে গণ্য হবে। একই বিদ্যালয় বা শিফট দ্বিতীয়বার নির্বাচন করা যাবে না। জাতীয় শিক্ষানীতি অনুযায়ী প্রথম শ্রেণীর ভর্তি হতে শিক্ষার্থীদের বয়স ৬ বছর নিশ্চিত করতে হবে। ২০২৬ শিক্ষাবর্ষে বয়সসীমা নির্ধারণ করা হয়েছে ৫ বছর এবং সর্বোচ্চ ৭ বছর। বয়সের প্রমাণে অনলাইন জন্ম নিবন্ধন সত্যায়িত কপি জমা দিতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা সর্বোচ্চ ৫ বছরের অতিরিক্ত বয়স সুবিধা পাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। শিক্ষা বিষয়ক সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।